আসসালামু আলাইকুম, hello guys, welcome to my Facebook page and YouTube channel Bismillah Krishi update. So আজকে চলে আসলাম আমরা কাঁচামালের আড়ত। আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে কাঁচামালের আড়ত, এখানে কি কি ধরনের সবজি পাওয়া যায় এবং পেঁয়াজ রসুন আপনাদেরকে দেখাবো। পেঁয়াজ রসুন কাঁচামালের আড়ত। এটা হচ্ছে কাজিরহাট মিরাশা চাষি বাজার, পাইকারি ব্রাক বাজার। আপনারা দেখতেই পারলেন এটা হচ্ছে পাইকারি বাজার, পেঁয়াজ রসুন কাঁচামালের আড়ত। এখানে সব ধরনের পাইকারি বিক্রয় করা হয় এবং কি সকালবেলা শুরু হয়, সারাদিনই থাকে বাজার। তো এখানে অনেক দূর দূর থেকে পাইকার ভাইরা আসেন, আইসা কাঁচামাল নিয়ে যান। তো এখানে আমরা চলে গেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, যে দেখলাম আমরা খুব কম দামে কাঁচা সবজি বিক্রয় হচ্ছে। ধনিয়া পাতা, আপনার ওই লাউ, বেগুন, টমেটো, শসা খুব কম দামে বিক্রি হচ্ছিল, পেঁয়াজের ফুল আপনাদেরকে ঘুরে দেখাইলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে একটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।